আমার বয়স যখন ছয় বছর, আমার আম্মা জান আমাকে রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছে। বলি চাচা শোনো গো, আমি আব্বা হারা হলাম, আম্মা হারা হলাম, আমি দাদু জানের নিকটে থাকতাম। আমার আব্বার কথা যখন মনে পড়তো, আমার মায়ের কথা মনে পড়তো। বলি চাচা যান, আমি বরদাস্ত করতে পারতাম না। আমি যখন কাঁদতাম চাচা গো, আমার দাদু জান আমাকে বুঝাতো, আমার দাদু জান আমাকে বুকে নিত। বলি চাচা যান, আমার বয়স যখন আট বছর হলো, আমার দাদু জানো আমাকে রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
বাহ সুবহানাল্লাহ।
বলি চাচা জান শোনো গো, আমি আব্বা বলে ডাকতে পাই না, আম্মা বলে ও ডাকতে পাই না। বলি চাচা যান, দাদুর ভালোবাসা আর পেলাম না। তুমি যখন আমার চাচা কলমা পড়তে চাইলে আমি বড় খুশি হইয়াছিলাম। আহারে মুসলমান, দয়ার নবী মুস্তাফা আবু জেহেল গাদ্দারের সাথে কথা বলছে, তবে ও কামিনার মনে কোনো দয়া হলো না। আল্লাহু আকবার কাবীরা। দয়ার নবী মুস্তাফা কথা বলছিলেন, হাইরে আবু জেহেল একটি পাথর নিয়ে নবী পাকের দিকে চালালো। আল্লাহু আকবার কাবীরা। সেই পাথরখানা জমিতে পড়ল না, অন্য কোনো জায়গাতে লাগলো না। দয়ার নবী মুস্তাফা নুরানি কপালে এসে লাগলো।
সুবহানাল্লাহ।
হাইরে মুসলমান, নবী পাকের আব্বাও নাই, আম্মাও জগতে নাই। যেমনই পাথরখানা কপাল মোবারকে এসে লাগলো, কপালের চাম ফেটে রক্ত মোবারক যেন বেরিয়ে আসলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবী মুস্তাফা আহ শব্দ বলে নবী আমার জমিতে যেন বসে পড়লে। হাইরে জিবরিল আমিন আল্লাহ পাককে বলে, আল্লাহ গো, আজকে তোমার মাহবুব মক্কাতে রব্বুল আলামিন আবু জেহেল চিনতে পারেনি, আল্লাহ গো তার লোকজনও চিনতে পারেনি। রব্বুল আলামিন তোমার মাহবুব আজকে সেই জায়গাতে বসে বসে কাঁদে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলে, জিবরিল, ও জিবরিল যাও গো আকবার কবিরা। আমার আল্লাহ পাক বলে, জিবরিল, আমার মাহবুবের নুরানি চোখ মোবারক দিয়ে যে কপাল মোবারক দিয়ে যে রক্ত বেরিয়ে আসছে, বলি জিবরাইল শোনো গো, সে রক্ত যদি মাটিতে পড়ে যায়, মক্কা তো দূরে থাক, সারা পৃথিবীর কোনো মাটিতে ফসল হবে না।
সুবহানাল্লাহ।
বলি জিবরিল শোনো গো, আমার মাহবুবের নিকটে ছুটে যাও, আমার মাহবুবকে গিয়ে বলবে, আমার মাহবুব আব্বার জন্য এত কাঁদছে, আম্মার জন্য কাঁদছে। জিবরিল মক্কার কাফির চিনতে পারলো না, আমার মাহবুবকে গিয়ে বলবে, একবার যদি আমার দরবারে হাত উত্তোলন করে, বলি জিবরাইল মক্কার কাফির ধ্বংস হবে, মদিনার কাফির ধ্বংস করব। জিবরাইল শুধু মক্কা আর মদিনার নয়, সারা দুনিয়ার কাফিরকে আমি ধ্বংস করব। আল্লাহু আকবার কবিরা। দয়ার নবী মুস্তাফা কামলিওয়ালা আকা মাওলা বসে বসে আব্বার কথা যেন মনে পড়লো, আম্মার কথা মনে পড়েছে, নবী আমার কেঁদে যাচ্ছে। কবি কি বলেন? সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো? এত ডাকি তব কেন ফিরে এসো না? ও মা, প্যারি মা, ও মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো, কেমন আছো? এত ডাকি তব কেন সাড়া দাও না? ও মা, প্যারি মা, ও মা, যখনই মনে পড়ে মা তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ ব্যথা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যখনই মনে পড়ে মা তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ ব্যথা, তোমার কথা ভেবে কত কেঁদেছি মা, তোমার কথা ভেবে কত কেঁদেছি, এত ডাকি তব কেন ফিরে এসো না? ও মা, প্যারি মা, ও মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো, কেমন আছো? এত ডাকি তব কেন সাড়া দাও না? ও মা, প্যারি মা, ও মা, লোকে বলে থাকো তুমি ওই চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো করি বেশে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লোকে বলে থাকো তুমি ওই চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরিবেশে, রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, হ্যাঁ রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না ও মা, প্যারি মা, ও মা। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে গো পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তব কেন সাড়া দাও না ও মা, প্যারি মা, ও মা। বুঝতে পারছেন? মনে হচ্ছে আপনারা আজকে নতুন জালসাই শুনেননি। হ্যাঁ, আজকে নতুন তো না? নতুন একটা বেটি ছেলে ছিল, তো বেটি ছেলেটা বলছে মেয়েটা, আমার ছেলেকে আমি নতুন ভাষা শিখাবো। কি ভাষা? নতুন। আচ্ছা বলেন তো, আপনাদের এই বড় বাগানের একটা মেয়ে নতুন ভাষা কি শিখাবে? বাংলা ছাড়া তো কিছু জানে না। ও কিছু বাংলা জানে আর বিড়ির চাঙ্গারি জানে, এছাড়া কিছু জানে না। আর বেশি যদি পারে তো একটু একটু হিন্দি পারবে, তার চাইতে বেশি পারে তো ইংলিশ স্কুল অনেক আছে, ইংলিশ পারবে। তো আমাদের বড় বাগানের তো অনেক ইংলিশ মাস্টার আছে, অনেক হিন্দি মাস্টার আছে, তো নতুন তো হলো না, নতুন হলো? নতুন হলো না। তো বলছে আমার ছেলেকে কি শিখাবো কি শিখাবো কি শিখাবো করতে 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 পেল যে হ্যাঁ পেয়েছি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জীবনী বক্তা জীবনী বক্তা, জীবন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।